গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে অনেক সকাল সকাল আমার ঘুম ভেঙে গেল একটা ফোনের আওয়াজে। ফোনটা তুলতে না তুলতেই শুনি, ম্যাডাম আপনার একটা পার্সেল আছে। আমিও তাড়াতাড়ি আনন্দ আনন্দে চোখে মুখে জল দিয়ে দৌড়াতে দৌড়াতে আসলাম। পার্সেলের বক্সটা দেখেই বুঝে গেলাম এটাতে কি আছে। এটাতে আছে একটা সাফারি ট্রলি ব্যাগ। কারণ কালকে ছেলের সাথে জাস্ট শেয়ার করছিলাম, বাবাই আমি তো বন্ধুদের সাথে ঘুরতে যাব, তো আমি জামা প্যান্ট কিসে নিয়ে যাব? ও তো বললো বাড়িতে তো একটা আছে। আমি বললাম সেটা তো অনেক বড়, তো আমার ওটা তো দরকার নেই, আমি তো ব্যাগ নিয়ে যাব। তখন ছেলে একটু চুপ করে থেকে বললো ঠিক আছে ওয়েট করো। তো দেখলাম ও ফোনে ভালো করে কি দেখে ঠেকে আমাকে এই ট্রলিটা বার করে দেখালো, মা এটা কি তোমার পছন্দ হচ্ছে? আমি বললাম খুব পছন্দ, কারণ প্রত্যেকটা মানুষের জীবনে ছোট বড় অনেক স্বপ্ন থাকে, কিছুটা পূরণ হয়, কিছুটা আমরা পূরণ হওয়ার ওয়েট করি। তো এটাও আমার একটা স্বপ্ন ছিল। তো ছেলেকে বললাম বাবা পছন্দ তো অবশ্যই, এটা আমার একটা স্বপ্ন, কিন্তু এই মুহূর্তে এটা কিনতে পারবো না। ছেলে বলছে মা স্বপ্নে যখন খাবে সন্দেশ খাও, বাতাসা কেন খাবে? এটা যদি একটু কষ্ট করে কিনে নেওয়া হয় অনেকদিন তুমি ইউজ করতে পারবে। তাই ছেলেরা আমাকে এটা পছন্দ করিয়ে অর্ডার দিয়ে দিল। আর আমি এত খুশি হয়েছি, খুশির চোটে দেখুন এক হাতে ট্রলি আর এক হাতে ফোনটা নিয়ে বাড়িতে চলে আসলাম। বাড়িতে আসার পরে আমার রানী বুড়িও দেখুন কত আনন্দ এই বক্সটা দেখে, ভাবছে কি আছে এর মধ্যে। তো ছেলে যেহেতু পছন্দ করে অর্ডার দিয়েছে, ছেলেকে গিয়ে দেখালাম, বাবাই তুই তো অর্ডার দিয়েছিস, এবার তুই দেখাটা কেমন হয়েছে। ছেলে বলল মা সত্যি খুব সুন্দর হয়েছে আর আমারও খুব পছন্দ, যদি আমরা শীতের দিন ছাড়া অন্য কোনো সময় ঘুরতে যাই দুজনে জামা প্যান্ট নিয়ে যাওয়া যাবে। তো বন্ধুরা যখন আমার মানে বিয়ের আগে যত স্বপ্ন আবদার আমার বাবা পূরণ করতো, আর বিয়ের পরে আমার হাজব্যান্ড, আর এখন অনেক ছোট ছোট স্বপ্ন আমার এই বাবা পূরণ করে। তো এই বাবা এটা অর্ডার দিয়েছে, তাই বললাম বাবা তুমি আমাকে একটু দেখিয়ে দাও কি করে লক করতে হবে, কি করতে হবে। তো ও আমাকে সব দেখিয়ে দিচ্ছিল। তো বন্ধুরা আজকে আমার এই ছোট্ট ভিডিওটা এইটুকুই। আমার একটা ভালো লাগা আনন্দ আপনাদের সাথে আমি জাস্ট শেয়ার করলাম। যদি আমার ভিডিও ভালো লাগে একটা লাইক দিয়ে পাশে থাকবেন। Good good.